রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আদা অল্প একটু দাও। তো আমাদের ইফতার শুরু হয়ে গেছে। এই যে আমার বেস্ট ফ্রেন্ড, আমার বন্ধু ওখানে বসে গেছে, চান টান করে সব বসে গেছে। এদিকে চম্পা সমস্ত ফল ফল কেটেছে দেখো। ওইদিকে মেশিন রান্না সব অপেক্ষা করছে। আজকে আমাকে কেমন লাগছে, উস্কো উস্কো পাগলের মতো লাগছে, গরমে পাগল হয়ে গেছি আজকে আমি। সাজিয়ে দাও সমস্ত কিছু, সাজাও এগুলো, ঝাপাঝাপ করে আগে দাও, 5 মিনিট সময় আছে আর। চম্পা একা একা সব পেরে উঠছে না, সবাই তো কাজে খুব ব্যস্ত, লোক কম এসছে, 3-4 জন আজকে ছুটি করেছে। তরমুজটা ভালোই হয়েছে, হ্যাঁ ওইটা কেমন হবে কে জানে।
গরম ঠান্ডা জল নেই?
আনতে গেছে গুড়গুড়ি, আনতে গেছে গুড়গুড়ি, ঠান্ডা জল নিয়ে আসতে গেছে। এ আজকে চারজনে খুব বিপদে পড়েছে, গরমে হাঁপিয়ে মরছে, বিশেষ করে ঋতুর মাকে তো নিয়ে খুবই টেনশন লাগে আমার। কালকে শরীর খারাপ হয়ে গেছিল, ওই যে ওই ওই রানী খুব সুখী হয়ে গেছে, খুব সুখী। দাদারা খাইয়ে টাইয়ে এত সুখ বানিয়ে দিয়েছে বলার মতো না। এটা হচ্ছে আমাদের মাসি। গুড়গুড়ি এসে গেছে, আমার ক্যামেরা ধরতে বলেছি, আর ও বাড়িতে চলে গিয়ে ও বাসন মাজতে লেগেছে। ধর আমার ক্যামেরাটা ধর, দেখাও। ওই যে জল দেখ, হ্যাঁ জল কি হবে, জল কি ফেলে দেবো?
এই জল কিছুটা কমিয়ে দাও, তো কিছুটা কমিয়ে দাও। হ্যাঁ,
আচ্ছা,
তাহলে মনে হচ্ছে মাল দেখাচ্ছে।
এই সমস্ত কিছু।
এই যে খাওয়া শুরু করেছে দেখুন, প্লেট চাইছে।
দেন আমার একটা ছোট প্লেট দেন। কোনটা? এইটা ও তো কে খাবে? বাপরে বাপ, এই এত খাওয়া যায় নাকি?
কি হয়েছে দাদা? হ্যাঁ তো ওই তো প্রসাদ নিয়ে নেবো ওখানে, নেন না আপনি।
আরে আমি একটা প্লেট দাও আলাদা, আমি তুলে নিচ্ছি, মানে এতগুলো এঁটো করে তো লাভ নেই।
আরে আপনি খান না, আমি সাইতে সাইতে উঠিয়ে উঠিয়ে নিচ্ছি, আমরা উঠিয়ে নেবো ওখানে। আপনি সামনে ভালো করে নেন, সামনে নেন।
এই যে এইটুকু খেতে দিয়েছে, তাও বলছে এত দিলে কি করে হবে।
আমি এই তরমুজটা এবারে ধুয়ে নিয়ে আসি। একটা তরমুজ কাটা হয়েছে, চম্পা পেরে উঠছিল না, তার জন্য অল্প অল্প করে সব ফলগুলো ধুয়ে দিয়েছি। যেহেতু আমাদের ক্যান্ডিডেট সব অনেক, তরমুজটা আবার বেশি করে নিয়ে এসেছি যাতে সবার এক দু পিস করে হয়ে যায়, সেটা ধুয়ে নিয়ে আসি।
অন্য অন্য বছর আমাদের আরো খুব বড় করে হয়, কিন্তু এবারে খুব ছোট করে হচ্ছে। আমরা সব গরিব সব কর্মচারী তো, তাই আমরা ছোট করে করছি। অন্য অন্য বছর আমাদের মালিক দাদা দেয়, তা মালিক দাদা তো বাবা মারা গেছে, এই বছরে উনি কোনো শুভ কাজে কোনো পয়সা বিনিয়োগ করবেন না, তার জন্য আমরা যা পেরেছি তাই নিয়ে এসেছি। তোমরা সবাই কমেন্টস করো। মাস্টারদাকে নিয়ে আমরা আমাদের মধ্যে একজনই লঘু সম্প্রদায়ের কর্মচারী রয়েছে, খুবই আনন্দের ব্যাপার। আঙ্গুর
না না, ব্যাগ আছে।
আছে।
হ্যাঁ
বন্ধুরা, এটাই হচ্ছে সম্প্রীতি, দেখতে পাচ্ছেন তো? আমি এখানে একাই মুসলিম, আমাকে সব হিন্দু ভাই বোনেরা বৌদিরা সবাই মিলে এই ইফতারের আয়োজন করেছে। আজকে আমাকে এখানে ইফতার পার্টির ব্যবস্থা করেছে, এখানে আমি ইফতার করলাম। আমি একাই এখানে মুসলিম, কিন্তু এটাই হচ্ছে ভ্রাতৃত্ববোধ, আর কিছু না।
আমার বেস্ট মাস্টারদা না হলে আমাদের কারোর চলে না, সমস্ত কাজে ওস্তাদ। যেদিনকে না আসে সেদিনকে আমি একা পড়ে যাই, আবার টেনশন উঠে যায়।
হ্যাঁ,
তো দেখো আমাদের সাজিয়ে নিয়েছি, মাস্টারদার হয়ে গেছে। মাস্টারদা আরেকটু নেন, অনেক রয়েছে ফল, আরেকটু নেন, আরেকটু নেন।
না না না, সব দিয়ে দাও, আমি আর খাবো না, কত খাবো আমি?
এই তরমুজ খান,
হ্যাঁ, খেয়েছি খেয়েছি, আর খাবো না, খেয়েছি আমি, কত খাওয়া যায়?
অনেক রয়েছে, খান খান। সবাইকে প্রসাদ দিতে শুরু করি। প্রসাদ নাও। হ্যাঁ, এই আগে প্রসাদ নিয়ে নাও। কথা চলে গেল নাকি? দেখো দেখো দেখো, ওকে প্রসাদ দিই।
কি জানি।
কি আনন্দ!
হুম।
ইফতার ইফতার ইফতার। এটা মৌসুমি, এই মাসিটা দিয়ে তো হাত বাড়িয়ে। সোনা দিদি নাও, চন্দনা দি নাও, কোথায় রাখবো? চলে রাখো, রাখো নাও। আচ্ছা মিমি মাঠটা একটা দিয়ে দিলাম।
চলো চলো ধরো, এরাও।
দাদা রিয়াদিকে দেওয়া হয়নি।
আর কে বাকি? আর কে বাকি? রিয়া বাকি, এই তো এখানে আছে এরা তিনজন বাকি। হ্যাঁ, তিনজন এখানে হলে হয়ে যাবে।
হ্যাঁ, রিয়াদিকে দেওয়া হয়নি।
ওই তোমাদের তিনজন আর রিয়া, এটা রিয়া,
এই সুতো খাতা কিন্তু লেখেনি, ব্যস্ত চলে না।
এই রুকসামা, এনাও।
জেঠির এটা।
সুতো নিয়ে হচ্ছে না
কল্পনা, এখানে রাখলাম।
আজকে, কিন্তু সুতো নিয়ে হচ্ছে না, কোন কম।
যে সোমবার কাজ হবে এরকম ফুটানো রয়েছে তো।
হ্যাঁ,
আর কার কার বাকি রয়েছে? বাকি
হ্যাঁ
এই একটা লাল তরমুজ দাও না।
অসীম আর বাকি
হ্যাঁ, আর বাকি বাইরের ওরা আমরা তিন চারজন আছি, আর বুড়বুড়ি আছে। তো যাই হোক, খুব ভালো, খুব হ্যাঁ খুব ভালো লাগলো, ইফতার করলাম।
স্বাধীন দা এসছে কি?
আমি তরমুজ নিয়ে আমি এটা বসে গেছি। তো আজকের মতো এখানেই। কেমন লাগলো আর কমেন্টস করো, খুব আনন্দ পেলাম। এবারে ছোটোখাটো করে মানে হয়েছে, অনেক এখনো নেই।
বাটি কই? বাটি তো চোখে দেখতে পাই না।
তো বাই বাই, সি। তো এটা সবার তরফ থেকে মাস্টারদা একটু সামান্য উপহার আমাদের সবার তরফ থেকে। এটা ঈদের দিন এ পড়বেন। তো বাই বাই।
বন্ধুরা দেখুন কত সুন্দর আমাকে একটা গিফট করলো, আবার ইফতার করালো, প্লাস একটা গেঞ্জির গিফট উপহার দিল আমাকে। সব লেবাররা মিলিয়ে এটা আমাকে উপহার দিল একটা। আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি।